নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলকে জানাই চৈত্র সংক্রান্তির শুভেচ্ছা, অভিনন্দন। আগামী বছরটা সবার ভালো কাটুক, এই বছরটা যা যা কিছু হয়নি আসছে বছর সেগুলো যেন সব কিছু হয় আপনাদের জীবনে, সেটাই প্রে করি। আর আজকে সন্ধেবেলা সারাদিনে অনেক কিছুই ঘটেছে বা করা হয়েছে, তো সেগুলো অন্য ভিডিওতে শেয়ার করব। আজকে শেয়ার করছি সন্ধেবেলা ওই 8:30 নাগাদ গিয়েছিলাম আমাদের পাশেই, মানে খুব পাশে না আবার খুব একটা দূরেও না, চড়ক মেলা বসে। তো চড়ক মেলার ওখানে গিয়েছিলাম সাগ্নিককে একটু দেখাতে। আমরা ভাবলাম যে যাই একটু প্রণাম করে আসি, কারণ লাস্ট ইয়ারেও গিয়েছিলাম। তো আর যেহেতু খুব একটা বেশি দূরে না, কিন্তু ওই বড়শি ঘোরানোটা অনেকটা দেরিতে হয়। মানে ওই দেখতে পাচ্ছেন তো এই সব কিছু রেডি করেছে এখন ওই 9টা মতো বাজে, কিন্তু ওটা হতে হতে 10:30 এরম বেজে যাবে। তো আমরা এতক্ষণ থাকবো না, আমরা হচ্ছে বেরিয়ে যাব। একটুখানি দাঁড়িয়ে সাগ্নিককে একটু মেলাটা ঘোরালাম। এখানে মেলাও বসে, চারিদিকে অনেক স্টল বসেছে আর বহু মানুষের সমাগম হয়। এই যে দেখতে পাচ্ছেন এনারা, তো এখানে একজন মানে তান্ত্রিক মতো মানুষ দেখতে পেলাম যে ছোটাছুটি করতে করতেই অজ্ঞান হয়ে গেল। তো এখানে ভেতরে কি হচ্ছে খুব একটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না, কারণ প্রচুর লোকের মানে লোকে ঘিরে ধরেছে। তো আমার কেন জানি না খুব ভয় করে, সেই কারণে আমার মনে হয় একটু দূরে দূরেই থাকি। তো বাইরে থেকে একটু প্রণাম টনাম করে দূরে দূরে একটু সাগ্নিককে ঘুরিয়ে নিয়ে তারপর আমরা 9:30টার দিকেই বাড়ি ফিরে এসেছি। আর বেশ ভাল লাগছিল। আর দেখছেন হাজব্যান্ডকে, অ্যাকচুয়ালি ও কালকে মানে আজকে সকালবেলা মর্নিং ডিউটি করে এসেছে, কালকে আবার নাইট ডিউটি আছে। তো সেই জন্য ভাবলো যে একটু আমাদের সঙ্গে মানে এই সংক্রান্তি আর পয়লা বৈশাখটা কাটিয়ে যাবে। তো কালকেই আবার চলে যাবে। আজকে এলোই 7:30 নাগাদ। তো এসে বলছে চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, সেই জন্যই আমরা এখানে একটু ঘুরতে গিয়েছিলাম। আর কালকে সকালটা থেকে আবার বিকেলে ফিরে যাবে। তো আমরা তো আজকে নিরামিষ খেয়েছি, আর মেলার ওখানেও তো অন্য কিছু খাবো না, তাই আমরা আইসক্রিম আর লস্যি খেয়েছিলাম। তো খেয়ে তারপর হচ্ছে ফিরে এসেছি। আর বাড়িতে রান্নাবাড়ি করাই ছিল, সে কারণে আর বাইরে নিরামিষের দিন সেরকম কিছু খাওয়ারও থাকে না। যদিও মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছিলো, সেগুলো আবার সন্ধেবেলা খাওয়া হয়েছে। তো যাই হোক, আসার পথে এই যে দেখুন, এই যে সিএম এখানে ল্যান্ড করে, আবার এখান থেকে অন্য জায়গায় যায়, তাই ওনার হেলিকপ্টারটা এখানে আমাদের হাউজিংয়ের পাশেই রাখা রয়েছে। আপনারা তো এর আগে অনেকবার আমি দেখিয়েছি হেলিপ্যাড গ্রাউন্ডটা, তো এখানেই ল্যান্ড করে। তো চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি।
আবারও সবাইকে চড়ক সংক্রান্তি মানে সংক্রান্তি আর চড়ক পুজোর অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, আগামী বছর সবার ভালো কাটুক। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। চলুন আজকের মতো ব্লগটা শেষ করছি। Tata, good night. দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগের সঙ্গে। ধন্যবাদ সবাইকে।